হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি বুঝতেই পারছেন আজকে কি নিয়ে ভিডিও হচ্ছে। টাইটেল আর থাম্বনেল দেখেই বোঝার কথা। যাই হোক, যারা ভিডিও করে বা ইউটিউবে নিয়ে কাজ করে তারা অবশ্যই জানে যে এই জিনিসটা আসলে একটা ইউটিউবারের জন্য কি একটা জিনিস হতে পারে। সব ইউটিউবারেরই একটা ইচ্ছা থাকে যে চ্যানেলটা মনিটাইজ করবে, একসময় উপার্জন করবে, এটা সবারই আশা থাকে। অবশেষে প্রায় এক বছর কাজ করার পরে আজকে সেই জিনিসটা হাতে পেলাম, Google AdSense letter. কি টুনটুন? আচ্ছা, যাই হোক, তেমন ভিডিও করা হইতেছে না আমাদের, কিছু ব্যস্ততার কারণে আমাদের একটা বাসার কাজ চলতেছে, সেই কারণে আমরা নিয়মিত ভিডিও দিতে পারি না বা কন্টেন্টের মানও তেমন একটা ভালো না। তারপরও যে পরিমাণ সাপোর্ট পেয়েছি সেটা আর কি বলে বোঝানো যাবে না। যাই হোক, আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আস্তে আস্তে বেটার কিছু করার ট্রাই করব। এই ছিল আর কি আজকে ভিডিওটা করার মেন উদ্দেশ্যই হচ্ছে এই সোনার হরিণ। আর এটা কিভাবে পেলাম সেটা অনেক লম্বা কাহিনী। এটার জন্য আবেদন করি আমরা ফেব্রুয়ারির 2 তারিখে, আর আজকে মের 22 তারিখ। প্রায় 4 মাস লেগে গেছে এটা হাতে পেতে। আমি এর মধ্যে পোস্ট অফিসে কয়েকবার আর কি খোঁজ নিছি যে Google AdSense লেটারটা কি আসছে কি আসে নাই। ওনারা বারবার বলতেছিল না আসে নাই, আপনি নাম্বার দিয়ে যান, যদি আসে তাহলে আমরা কল দিব আপনাকে। 4 মাস হওয়াতে আমি একটু ই হয়ে যায় যে হতাশায় পড়ে যায় যে হয়তো আমি আর পাবো না এই জিনিসটা। আমি দ্বিতীয়বার আবার অ্যাপ্লাই করি যে অ্যাডসেন্সটা আমি আগেরটা পাইনি, আমাকে আবার নতুন করে পাঠান। যাক, আলহামদুলিল্লাহ এইবার প্রায় 22 দিনের মধ্যে পেয়ে গেছি, আর আমার অ্যাডসেন্সটা ভেরিফাইডও হয়ে গেছে। যাক, এখন প্রথম পেমেন্ট পাওয়ার অপেক্ষায় থাকবো। টুনটুন, তুমি প্রথম পেমেন্ট পেলে কি নিতে চাও আমার কাছ থেকে বলো?
কোন?
কোন আইসক্রিম?
হুম।
যাক, আলহামদুলিল্লাহ, অল্পের উপর দিয়ে গেছে, বেশি কিছু চাই নাই, ছোট্ট মানুষ। যাক, আর এটা নিয়ে কথা বাড়ানোর মতো কিছু নাই। চলেন আজকে ছাদে যেহেতু আসছি, আপনাদের একটু আমাদের ছাদ বাগানটা ঘুরিয়ে দেখাই।
এই যে জাম্বুরা গাছে আলহামদুলিল্লাহ এবার মোটামুটি ভালোই আসছে। গতবার তো 3টা পাইছিলাম, মাশাআল্লাহ এবার অনেকগুলো আছে, প্রায় 6টা 7টার মতো আছে। বাট এবার গাছে কোনো আম নাই। গতবার 4-5টা আম পাইছিলাম, এবার একটা আমও নাই। মালটা গাছে ফুল আসছিল, সব ফুল ঝরে পড়ে গেছে। এবার মালটা গাছে মালটাও নাই। আর তেঁতুল গাছ প্রতি বছরই পর্যাপ্ত ফুল আসে, বাট ফলের কোনো খবর নাই। আর এই যে ছাদের উপরে লাল শাকের ক্ষেত। তারপর বৃষ্টি হতে পুদিনা গাছও মোটামুটি ভালোই হয়েছে, অনেক পুদিনা গাছ। এই পাশে জানলায় করলা গাছ, অনেক ফুল আসছে। তারপর এই পাশে চাল কুমড়া গাছ, শসা গাছ। 4-5 দিন ধরে ছাদে ওঠা হয় না, বৃষ্টি হয়েছে, 2 দিন ধরে বৃষ্টি হইতেছে একটু পর পরই। এই যে ঝড়ে বালতি পড়ে গেছে বাতাসে। ডাঁটা গাছ বোনা হয়েছিল, ডাঁটা শাক। ড্রাগন ফল গাছের অবস্থা ভয়াবহ, সাইক্লোন হয়ে গেছে। ছাদের খুবই ভয়াবহ অবস্থা, 4-5 দিন ধরে আসি না ছাদে, আজকে প্রায় 4 দিন পর আসলাম। করমচা গাছে এবার বাম্পার ফলন। এই করমচাটা এমনি খাইতে ভালো লাগে না, বাট আচার দিলে খুবই মজা আচারটা। লেবু গাছ, লেবু গাছেও মাশাআল্লাহ অনেক ফুল আসছে, লেবু গুটি চলে আসছে। এটাতে অনেক লেবু আসছিল, খাওয়া প্রায় শেষের দিকে, অল্প কিছু আছে, আবার নতুন করে গুটিয়ে ধরছে।
তারপর জামরুল গাছ, মাঝখানে কয়দিন অনেক গরম গেছিল, তখন এই যে জামরুল গাছের এই অবস্থা, পাতাগুলো এরকম হয়ে গেছে হয়তো অতিরিক্ত তাপের কারণে। তবে এবার মাশাআল্লাহ জামরুল পাবো আশা করা যায়। গতবার আসছিল এরকম, বাট সব ঝরে গেছিল। এবার আলহামদুলিল্লাহ টিকে আছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়, আপডেট দিব আপনাদের। মরিচ গাছে ফুল আসতেছে, বাট সবশেষে লাল শাকটাই বেস্ট হয়েছে। ছাদের উপরে লাল শাকের ক্ষেত, এরকম সবুজের মাঝখানে লাল, দেখতে ভালোই লাগে, খারাপ না। আজকের জন্য বিদায় নেই এই পর্যন্তই। আবার অন্য কোনো কিছু নিয়ে অন্য কোনো সময় আসবো। লাইক, শেয়ার, কমেন্ট করে পাশেই থাকবেন।